ওই ঘেরানটা হচ্ছে সেই রে ভাই, শুভাকাঙ্ক্ষীগণ, আপনাকে যদি খাওয়াইতে পারতাম।
সেই মজা।
কষ্ট উশাল, টাকা উশাল।
এটা কি নাম আমি জানি না, বলতে পারবো না, কোনোদিন খাইও নি।
আজকের মাংসটা অনেক স্পেশাল হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমি কি গান লাগাইছো তো?
গেছে দেশে গেছে তো রাইতে লঞ্চে গেছে।
এটা কয়লা বানাইতেছি আমরা।
ধরো না
ডায়লগ তো একটাই।
রসুন কোনটা দেবো? তা
হ্যাঁ, আস্তেও দিব, মোটেও দিব।
দেবো তো, কিন্তু এটা আমরা আজকে চুইঝাল করব স্পেশাল। হ্যাঁ, এই বাঁশটা দিছে আমারে গরুরমাংস বিফ দি চুইঝাল, আবার হান্ডি বিফ, এই বুদ্ধি দিছে হলো শিবলু ভাই, বুঝছেন? আমার সাথে আমার স্টাফ যারা আছে, কেমনে ওদের ধান্দাই খেলে আমার কেমনে বাঁশ দেবে। এর গাছটা বতি গাছ, পুরান গাছ দাদা, বুঝছেন?
ফালাস না কিন্তু, অনেক দামি জিনিস এটা।
চার পাঁচ বছরের গাছ এটা। শিবলু ভাই, আল্লাহর রহমত দেখছেন অনেক।
হান্ডিতে দমে দেওয়া যাবে।
হ্যাঁ,
কাগজটাকে এখানে দিয়ে গেল না কার কাছে, না দেয় নাই।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা প্রায়শই কমেন্ট করেন, ভাই আপনারা তো খুব ভালো খান। সত্যিকার অর্থে আমরা ভালো খাই, আল্লাহ আমাদের খাওয়ায়, আমাদের নাইনের মধ্যে খুব ভালো খাই, চলে না চলে না করে খুব ভালো চলে। তেমনই আজকেও চলে গেছে। আজকে আপনারা দেখতেছেন আমাদের বিশাল আয়োজন, পিছনে লাকড়ির চুলা লাগাইছি, সামনে আন্ডি রাখছি, গরুরমাংস তিরিশ কেজি, সাথে চুই জাল লইছি, মানে বিশাল একটা আয়োজন করে দিছি, করে ফেলছি। এই পুরো আয়োজনের আজকে আমরা কি কয় ইংলিশে কি কয় ওটা, বিফান্ডি, বিফান্ডি খাবো আজকে। হ্যাঁ, বিফান্ডি হান্ডি বিফ, এই যাই হোক আপনারা বুঝ গেলেন আমার কর কাম কইয়া লাইছি। বাবা মাদের জন্য আমরা দুইশো পঁয়ত্রিশ জনের জন্য আয়োজন, এই পুরো আয়োজন করে দিচ্ছে আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী সেই স্পেন থেকে টলেদো বাংলা কোম্পানির কর্ণধার শাহ আলম স্যার। তিনি আজকে পুরো দিনের সকালের নাস্তা, দুপুরের এই যে হান্ডি বিফের আয়োজন, ডিমের তরকারি, ভাত, সমস্ত কিছু ব্যবস্থা করেছে স্পেন থেকে শাহ আলম স্যার। তার কোম্পানির নাম হলো টলেদো বাংলা কোম্পানি।
এই টলেডো বাংলা কোম্পানির জন্য তিনি আমাদের অসহায়দের কাছে দোয়া চাইছেন, তার এই প্রতিষ্ঠান যেন ভালো চলে, তিনি যেন অসহায়দের পাশে সবসময় দাঁড়াতে পারে, সেজন্য প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ আপনারাও শাহ আলম স্যারের জন্য দোয়া করবেন, তার প্রতিষ্ঠান টলেডো বাংলার জন্য দোয়া করবেন, সেই কোম্পানি যেন খুব ভালো চলে, তার আয় রোজগার যেন বৃদ্ধি পায়, সে যেন আমাদের দেশের অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে পারে। আজকে এই যে আয়োজনটা দেখতেছেন, এই আয়োজনটা আমাদের অনেক দিনের প্রত্যাশা। আমরা চাইলেও হোটেলে যেয়ে হান্ডি বিফ বা বিফ হান্ডি খাওয়ার মতো সামর্থ্য রাখি না, এবং দুইশো আড়াইশো বা দুশো পঁয়ত্রিশ জন মানুষের হোটেলে খাবার খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। এবং আমার যে বাবা মারা, তারা জীবনের শেষ পর্যায়ে, আমরা চেষ্টা করতেছি তাদের খাবারে কষ্ট না থাকে, একই সাথে কোনো খাবার খাই নাই সেরকম যেন মনে দুঃখ কষ্ট না থাকে, সেজন্যই মূলত আমরা প্রায়শই চেষ্টা করি একটু ভিন্ন ভিন্ন খাবার আয়োজন করতে। আজকে যখন এই ভিডিওগুলো করতে করতে এমন ভালো লাগতেছে যে মন থেকেই ভালো লাগতেছে যে যাক, ভিডিওর উসিলায় হলেও আমরা বাবা মারা নিত্য নতুন নতুন খাবারের বা প্রতি সপ্তাহে দুই একটা ভালো আইটেম খাচ্ছে। তিরিশ কেজি গরুরমাংস, সাথে এক কেজি চুইঝাল, সাথে রসুন, সাথে হলো লাকড়ির চুলা এবং হান্ডি, মাটির মাটির হাঁড়িতে রান্না করব। সুন্দর করে মাটির হাঁড়ি কিনে, মানে আয়োজন কিন্তু কোনো কমতি করি নাই, সুন্দর করে রাখছি, রেডি। চলেন আজকে হান্ডি বিফ তৈরি করি। এবং আপনাদের যদি উল্লেখ করে রাখি, আমার দাদা হয়তো বা কয়েকবার করছে, মানে উনি বাবুর্চি, প্রফেশনাল বাবুর্চি, পনেরো ষোলো বছরের যোগ্য অভিজ্ঞতা। আমি কিন্তু হান্ডি বিফ ফার্স্ট টাইম, আর মানে চেষ্টা করব ভালো, আশা করি ভালো হবে আলহামদুলিল্লাহ। না চলেন শুরু করি, আপনার সাথে থাকি। দিলাম আদা, পরিমাণ মতো আদা, শুকনো মরিচ, এটা শুকনো মরিচ বাটা, বাটা গুঁড়া না, এটা বাটা।
বাটা,
হান্ডি বিফের এই একটা এই মশলাটাই না দাদা, শুকনো মরিচ দিতে হয়। দিয়ে দিচ্ছি আস্তা রসুন, দাদা দেন সবটাই দিয়ে দেন দাদা। এরপর আস্তা কিছু রসুনও দিয়ে দেবো। গরম মশলার ফাঁকি, জিরা, এটা তো জিরা, জয়ফল জর্তি গরম মশলার ফাঁকি, এটা কি জিরা দাও, দিচ্ছি জিরা বাটা, জিরা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
এটা জয়ফল
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের বলি, আপনারা অনেকেই নেগেটিভ কমেন্ট করেন যে আপনারা টাকা নাই নাই টাকা নাই নাই বলেন, তারপরেও খাওয়ান, খাইতেছেন, ভালো ভালো ভিডিও ছাড়েন। আল্লাহ খাওয়াচ্ছে, সব কিছুর মালিক আল্লাহ। এবং আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের মাঝে সত্যিকার অর্থে গত বছর আমাদের খুব খারাপ পরিস্থিতি গেছিল, খাবারও ছিল না, কিন্তু আল্লাহর রহমতে এখন ঘুরে দাঁড়াইছি। দাদা শুকনো মরিচ অল্প, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। সামনে রমজান, সমস্ত কিছু ভরসা আল্লাহ।
পেস্ট লাও, পেস্ট লাও
দিয়ে দিচ্ছি পেঁয়াজ, জুই জুই চুই জাল এখন দেবেন না,
একটু না, আরে হান্ডিতে ঢুকাই দেবো।
হান্ডিতে ঢুকিয়ে দেবে, ও বাক বাক করে।
হ্যাঁ
ও দাদা দিলাম তেল, কিন্তু আমি বেশি দেবো দাদা, কারণ না ইসে ঝোল নাই তো।
দেন দেন, সরষের তেল খাওয়া যায়।
তিরিশ কেজি মাংস কিন্তু।
ও আর
দেখ এ আল্লাহ, মাংসটা তো দমে ফেলাবো না দাদা?
বাজে কটা দেন?
বাজে কয়টা? দশটা বাজে, সাড়ে দশটা বাজে। আর আটটা দেবেন বাবা?
আগলে
হ্যাঁ। মাংসটা এক ঘন্টা না দাদা, এক ঘন্টার জন্য দমে ফেলে রাখতেছি। কয়লা তৈরি করতেছি লাকড়ি দিয়ে, চুলা জ্বালাইয়া সুন্দর করে পাকাবো। চলেন
এরা হান্ডিবিফ বানাইব, এরা মশলা মাখ দিয়ে গরুর মাংস মাখতেছে। হান্ডিবিফ বানানোর লাগে যে মেইন জিনিস সেইটা কেমনে বানায় সেই হেরা জানে না। হেরা হান্ডিবিফ বানাইব, মাংস টাংস মাইখা থুয়ে দিছে। মেইন জিনিসটাই আমার কইরা দেওয়া লাগতেছে। এরা বড় বড় ই করে, একজনে কয় এরা হান্ডিবিফ বানায়, অমুক বানায়, সমুক বানায়। এখন দাঁড়ে কেউ নাই, এর লেগেই কইলাম কথাটা, নাইলে কইতাম না।
দাও বড় বাড়ি দাও, লাগবে একটু।
অন্য অন্য অন্য
সমান মতন ঘুরান না, পুরোটা লাগাও।
হ্যাঁ ঘুরছে ঘুরছে, বেশছে, মাটি না না লাগে,
চার কেজি মাংস ঢোকে নাই সাইদ ভাই?
ঢোকছে।
বেশে
বুঝলে
দাও। হান্ডিবিফ, আল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি
আল্লাহ এমন যেন আরো খাইতে রে আল্লাহ।
আজকে।
এর থেকে ছোট তিন পিস টুকরা দেয়, তিনশো টাকা দাম রাখে।
হুম হুম দিয়ে দিচ্ছি চুইঝাল উপর দিয়ে। দাদা দেন, আপনি মাখছেন তো, আপনি ভিতরে ঢুকাই দেন। সেই সেই টিকিট কি দেবে?
না, কারা ছুটিয়ে যাবে না, ছুটিয়ে যাবে না,
নাহলে ছুটে যাবো গা, ওটা
সবাই খেয়ে এলাই দেবে না,
মজা লাগে চাবাইতে,
এটা পানিটা সেকিয়া এটা কিছু তো থুয়ে দিস ফ্রিজে,
জাল লাগে
এমনি লাগবে না রেখে পানি বলো করবো না।
এমনি লেগে যাবে, না ভালো করবে না, খাইতে পারবে না তো, এই জন্য দুই তিনটা দিলাম, যারা বাবা মারা যারা বুঝতে পারবে যে ফ্লোরে, সেই ফ্লোরে যেন পায়।
দিলেই যাবে, উঠে নিয়ে আসলেই যাবে না।
হ্যাঁ না
আপনারা পারবেন দাদা।
লাগে জীবনে কি কি যে রানগে খাওয়ান লাগলো আমার, আল্লাহ জানে।
কয় কেজি? চার কেজি করে
এই জায়গায় দিলাম বাবারে, গরম দেই,
জমবে এটা তো আমি হাত দেবো না, তোমরা তো একবারে ঠান্ডা না,
ঠান্ডা তো গরম।
হাতে লাগে না। বিসমিল্লাহ, দশটা তো ধরবে না।
আল্লাহর রহমতে দেরি আস্তে আস্তে সব বেরিয়ে গেছে। গোস দেখ কোনে
লাড়কি লাগবো না।
হুম, গ্রিলের সেই মানে পুরো যেন হোটেলের ফ্লেভারটা পাওয়া যায়, সেজন্য হয়ে গেছে। সেই সেই হিট হয়ে গেছে সরষে করে।
হান্ডি বিফ খাওয়া লেগে আয় পড়ছে। তেলটা থাকার জায়গা তোর লাগে।
এটা খুলবো শেষ পর্যায়ে, এটা খুললাম। হ্যাঁ,
টান দেখ দেখ করবো না।
ঘেরানটা হচ্ছে সেই রে ভাই। সাইদ ভাই আপনি চেক দেন ভাই। ওই
দাদা দেখি দাদা সমস্যা নেই, ভাঙেন।
হুম হুম
সেই মজা।
শুভাকাঙ্ক্ষীগণ, আপনাকে যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন আসলে রান্না। কিন্তু এত সফট হলো কেন মাংস? এই জন্যই হান্ডি বিফ না, নরমের জন্য। কষ্ট উশাল, টাকা উশাল। দাদা ডাকো ওরা,
দাদা দেখেন লইয়া দৌড় দিছে।
আমরা এইভাবে পুরো ইসহ নিয়ে যাবো এক একটা। তাহলে
আর কি দিবেন?
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের হান্ডি বিফ বা বিফ হান্ডি যেটাই বলেন, মানে হাঁড়ির মধ্যে রান্না করছি, এটা আমাদের আশ্রয় কেন্দ্রে ফার্স্ট টাইম। কখনো আমাদের চুইঝাল খাওয়া হয় নাই, চুইঝাল বা হান্ডি বিফ খাওয়া হয় নাই। আজকে চেষ্টা করছি বা আমাদের একটু আনন্দ দেওয়া, খুশি করার জন্য। চলেন বাবা মারে খাওয়াই, বাবা মারা খেয়ে কতটা খুশি আপনাদের দেখাই। শুভাকাঙ্ক্ষীগণ, চেষ্টার ত্রুটি নাই, সবসময় চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্টের জন্য। আজকে এই খাবারের একই সাথে সারাদিনের খাবার আয়োজন করে দিছে স্পান থেকে টলেদো বাংলা কোম্পানির কর্ণধার শাহ আলম স্যার। সেই শাহ আলম স্যার স্পেন থেকে আমাদের অর্থ পাঠাইছে। আজকে কিন্তু সারাদিনের বুকিং ছিল এবং আপনাদের যদি উল্লেখ করি, স্যারের এটা মানে এই খাবারের ভিডিও করতে হবে, রান্না করতে হবে এমন কোনো কিছু ছিল না। তারপরে যেহেতু স্যার আমাদের বেশ ভালো অর্থ দিছে, সারাদিন খাবার আয়োজন করে দিছে এবং বাবা আমাদের ভালো খাওয়াইতে বলছে, সেজন্য আমরা মূলত এই ভিডিওটা করা। অনুরোধ থাকবে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, একই সাথে আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন ভিডিও থেকে ভালো একটা রেভিনিউ আয় করতে পারি। অনুরোধ থাকবে আমাদের রমজান চলমান, এই রমজানে আপনাদের দান, ভালোবাসার সহযোগিতা নিয়ে আমাদের পাশে এসে দাঁড়াবেন। আপনাদের সামান্য দান সহযোগিতা ভালো থাকবে, ভালো খাবে অসহায় মানুষগুলো। বল নিয়ে এসো। এই দেখেন কি সুন্দর ঘ্রাণ, ওরে এই তো গইলে গেছে মাংস একবারে দাদা, দেখছেন গইলে চুই ঝাল। হুম, এ তেল, এটা তেলটা কিন্তু সব সরষের তেল। আমাদের মাংসের সাইজ কিন্তু খুব ভালো সাইজ, বুঝছেন শিবু ভাই, এবং আপনার মাধ্যমে সবাইকে বলি, মাছ মাংসের সাইজ ভালো, দুই পিস দিলে যথেষ্ট, বড় সাইজ তো, দুই পিস মাংস করে দিলেই হান্ডিবিফ স্পেশাল। দাদা দেখছেন আমাদের খাবারগুলো খাওয়ায় তো আমাদের শুভাকাঙ্ক্ষীরা চেষ্টা থাকে সবসময় যে ভালো খাওয়ানোর। যখন বাবা মার মুখে ভালো খাবার তুলে দিতে পারে, সেটা তো ভীষণ খুশির আনন্দের ব্যাপার যে ওনারা ভালো আছে, ওনারা ভালো খাচ্ছে। দেখেন বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে টিকে থাকাটাই মুশকিল হয়ে গেছিলো আমাদের। তো যেহেতু টিকে থাকাই মুশকিল, সেই টিকে থাকার জায়গায় প্রতিদিন খাবারের আয়োজন করতে পারতেছি আল্লাহর রহমতে, এটা অনেক। এবং একদম তো খারাপ খাচ্ছি না, এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরাও দেখতেছেন যে আমরা প্রতিনিয়তই প্রতিদিনই ভালো খাবারের আয়োজন করতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। জানি না কিন্তু পিস কিন্তু অনেক বড় সাইজ, বুঝছেন? দুই পিস মাংস, রসুন, ঝোল তো দিলামই, ভালো সাইজ কিন্তু। দেখো কম কম হয়েছে কিনা চোখের দেখা দেখো, ওই যে এরা আছে না আব্বু, চুই জাল দিয়া, খুলনার বিখ্যাত চুই জাল দিয়ে রান্না করে নিছে। এটা খা মানে এসে। ওয়ালাইকুম সালাম আব্বা, দাও তো। ওয়ালাইকুম সালাম আব্বা, চুই জালের মাংস, গরুর মাংস চুই জাল দিয়ে, সাথে রসুন, সাথে বাবা নামাজ থেকে আসে না, না আর লাগবে এনে গরুর মাংস। আব্বু গরুর মাংস রান্না করে নিয়ে এসছি মাটির হাঁড়িতে, ইনশাল্লাহ আব্বা। আব্বু আজকে গরুর মাংস হান্ডি বিফ তো রান্না করছি। অনেকেই প্রশ্ন করবেন আমাদের হিন্দু বা অন্য ধর্মাবলম্বী বা গরুর মাংস যারা খায় না তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য আজকের ব্যবস্থা ছিল রুই মাছ, বড় সাইজের রুই মাছ রান্না করা হয়েছে অন্য ধর্মাবলম্বীর জন্য। আব্বা আজকে তোমরা দিয়ে দাও এত গরুর মাংস মাটির পাতিলে সুই জাল দিয়া, খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে রান্না করছি। এক কেজি চুই ঝালের দামই পনেরোশো টাকা। যাই হোক, আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের দান ভালোবাসায় ভালো আছে বাবা মারা। অনুরোধ করব আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। রমজান ঘিরে আমাদের অনেক প্রত্যাশা আছে, আশা আছে। রমজানে আমরা চেষ্টা, মানে আমাদের প্রত্যাশা যে আপনারা দান সহযোগিতা করবেন, সেই দান সহযোগিতা প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কর্মকাণ্ড, বাবা মাদের চিকিৎসা, ওষুধ, সর্বোপরি বাবা মাদের শেষ বিদায়বেলা দাপন কাপনের ব্যবস্থা হবে। আপনাদের দান সাদকা জাকাতের জন্য আমরা অপেক্ষমান। আমরা এই ভিডিওটা করছিলাম আপনাদের দেখাইতে যে বাবা মারা কতজন আছে, বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, মানসিক ভারসাম্যহীন বাচ্চা সহ আমরা সহকর্মী সব সহ আমরা দুশো পঁয়ত্রিশ জন। এই দুশো পঁয়ত্রিশ জনের পরিবার আপনাদের ভালোবাসার সহযোগিতা চলে। আজকে কৃতজ্ঞতা জানাই সেই স্পেন প্রবাসী শাহ আলম স্যারকে, যিনি আমাদের এই সুন্দর খাবারের আয়োজন করে দিয়েছেন এবং আজকে সারাদিনের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ আপনার আয় রোজগারে বরকত দান করুক, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। একই সাথে আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চাইল্ড স্কার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের টিকটক আইডি Milton Samadder, আমাদের ইনস্টাগ্রাম আইডি Milton Samadder এবং আমাদের ফেসবুক আইডি চাইল্ড স্কার এবং Milton Samadder ফলো দেবেন।
এরকম মজার গোস্ত জীবনও খাই নাই।
আজকাল তো তরকারি হেভি মজা হয়েছে।
এটা কি নাম আমি জানি না, বলতে পারবো না, কোনোদিন খাইও নি, কিন্তু খেতে অনেক সুস্বাদ।
অনেক বড় একটা হাড্ডি হয়েছে আর অনেক রান্নাটা অনেক মজা হয়েছে।
তরকারিটা মানে একটু ঝাল ঝাল লাগতেছে এবং অনেক মজা করে মজা মজা লাগতেছে। এরকম রান্না আমি কোনদিন খাইনি, এই প্রথম খাইলাম আর কি।
আজকের মাংসটা অনেক স্পেশাল হয়েছে, খুব ভালো হয়েছে।